এটা টিউটোরিয়ালটা আমি বলে দিচ্ছি। প্রথমে CapCut use করে নিতে হবে, ইউজ করে ভিডিওটা অন করতে হবে এবং ভিডিওটা আপনি যেটা করবেন সেটা হচ্ছে একই ফ্রেমে, একবার স্থির ফ্রেমে ভিডিওটা করে নিতে হবে। একবার ব্ল্যাঙ্ক থাকবে, তারপরে সাবজেক্ট এসে একটা ভিডিও করবে এবং যেখান থেকে গেঞ্জিটা ছাড়ছে ওখানে একটা স্প্লিট করে নিতে হবে এবং গেঞ্জিটা এই ফ্রেমের মধ্যে কতক্ষণ আছে ওইটাও একটা স্প্লিট করে রাখতে হবে। আর এবং গেঞ্জিটা যখন উপর থেকে পড়ছে ওই জায়গাটুকু আমার স্প্লিট করে নিতে হবে এবং এই জায়গা আমি ওই এখান থেকে ওখানে স্ক্রিনে চলে যাওয়ার আগ পর্যন্ত ওইটাও স্প্লিট করে কেটে দিতে হবে বা ডিলিট করে দিতে হবে। বাস, এখন গেঞ্জি যে ফেলতেছে ওইটা ওভারলে করে নিচে নিয়ে আসতে হবে। ওভারলে করে ওভারলে চাপ দিয়ে নিচে নিয়ে আসতে হবে। এখন মাস্ক ইউজ করতে হবে। মাস্ক হরিজন্টাল ইউজ করতে হবে, হরিজন্টাল এবং ইনভার্ট দিতে হবে। ইনভার্টে দিলে উপর থেকে এটা নিচে নামবে। তাহলে গেঞ্জি আপনি ছাড়বে আর আস্তে আস্তে করে ওই ইয়েলো লাইনটা আস্তে আস্তে করে নিচে নামতে থাকবে, গেঞ্জি নিচে নামতে থাকবে এবং ইয়েলো লাইনটা নিচে নামতে থাকবে। এভাবে মার্ক করে দিতে হবে। গেঞ্জি ছাড়ছি এবং ইয়েলো লাইনটা দিয়ে মার্ক করে দিচ্ছি।
যদি ক্লিয়ারলি কেউ না বুঝতে পারেন তাহলে আমার সাথে মেসেজ করেন, আমি আরও ক্লিয়ারলি বলে দেব। আপনার ভিডিও যত স্টিল হবে, মানে কোনো ফোকাস যত স্থির থাকবে, আপনার ভিডিও তত ভালো আসবে এবং এডিটিংটা আরও ভালো আসবে। গেঞ্জি পরেছে, গেঞ্জি যতটুকু পর্যন্ত পা পর্যন্ত দেখা যায় অতটুকু পা, গেঞ্জিটা একটু সামনে পড়া দরকার ছিল, তো বাচ্চা মানুষ, আপনার পা পর্যন্ত মুছে ফেলতে হবে। তো মুছে ফেললে শুধু গেঞ্জিটা থাকবে স্ক্রিনে, বাস, তারপরে শেষ। অতটুকু পর্যন্ত মাছ করে শেষ। এখন ছেড়ে দেবেন, দেখেন ভিডিওটা কী অবস্থা হয়েছে। Thanks for watching. আর কিছু জানার থাকলে আমাকে মেসেজ করতে পারেন। Thank you. করে তারপর এক্সপোর্ট করে নেবেন, এক্সপোর্ট হয়ে যাবে। আর এক্সপোর্টে মাঝে মাঝে ক্যাপকাটে ঝামেলা করে, এটা হলে সমস্যা হলে আমাকে।